আসসালামু আলাইকুম দর্শক, আমরা কি? আমরা মুসলমান। মুসলমানদের শেষ ঠিকানা কোথায়? জান্নাত, জাহান্নাম নয়। আমরা ইসলাম ধর্মকে শ্রদ্ধা করি, ইসলামকে ভালোবাসি, কোরআনকে সম্মান করি। নবীর নাম শুনলে বুকটা সম্মানে কেঁপে ওঠে। আমরা পরকাল নিয়ে ভয়ে থাকি, আমরা রবের সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে সেই ভয়ে থাকি। আমরা রবের অপার রহমতের আশা রাখি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন সেই আশাও আমরা রাখি। তো এই কাজগুলোতে আমরা অভ্যস্ত ভেতর থেকে, মন থেকে, দিলের গভীর থেকে। যারা ইসলামকে ভালোভাবে প্র্যাকটিস করি নামাজ, রোজা, হজ, জাকাতের মাধ্যমে, তারা যেমন এই বিষয়গুলোতে অভ্যস্ত, ভক্তি শ্রদ্ধা করি এবং আন্তরিকভাবে বিশ্বাস করি। যারা ইসলামকে ওইভাবে পরিপূর্ণভাবে প্র্যাকটিস করতে পারি না, মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মধ্যে রোজা রাখি, আবার গুনাহের কাজও করি, তারাও অন্তর থেকে ভেতর থেকে এই বিষয়গুলোতে ভক্তি শ্রদ্ধা রাখি বা ভালোবাসা রাখি। ঠিক নয় কি? অবশ্যই ঠিক। তো দিন শেষে আমরা সবাই কি মুসলিম, আমরা সবাই ইসলাম ধর্মের অনুসারী। আর দিন শেষে বা দুনিয়া শেষে ইসলাম ধর্মের অনুসারী যারা হবে, থাকবে, তারা জান্নাত পাবে। হয় কেউ অনেক বেশি বড় জান্নাত পাবে, হয় মাঝারি সাইজের জান্নাত পাবে, আর না হয় ছোট জান্নাত পাবে। তবে দিন শেষে, দুনিয়া শেষে সব মুসলমানদের ঠিকানাই কোথায়? জান্নাত, জাহান্নাম নয়। দেখুন, একটা হাদিসের সারসংক্ষেপ কথা আপনাকে শোনাই। কিছু সংখ্যক মানুষ যারা অনেক বড় পাপী ছিল মুসলিমদের মধ্যে, হয় না এরকম দেখবেন জুমার নামাজটাও পড়তে মসজিদে যায় না, কত পুরা পুরা কপাল আছে না, বদমাস, হ্যাঁ খুবই বদমাস টাইপের লোক। কোনটা শবে বরাত, কোনটা শবে কদর, কোনটা মহরম মাস, আর কোনটা আরাফার দিন, কোনো ভেদাভেদ নেই, কিন্তু মুসলমান চরম পাপী। তো এদেরকে তো আল্লাহ তাআলা একটু সাইজ করবেনই, ঠিক না? তো এরা জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে। তো কিছুদিন তারা শাস্তি পাওয়ার পরে জাহান্নামের যে সকল কাফেররা আছে তাদের সাথে দেখা হয়ে যাবে তাদের, মানে যারা মুসলমান আর যারা কাফের সবাই জাহান্নামে একে অপরকে দেখতে পাবে। তখন কাফেররা মুসলিমদেরকে টিটকারি মেরে কথা বলতে থাকবে, আরে তুমি না মুসলমান ছিলা, তুমিও আমাদের সাথে জাহান্নামের শাস্তি ভোগ করতেছো, পার্থক্য রইল কোথায়? তুমিও শাস্তি পাচ্ছ, আমিও শাস্তি পাচ্ছি। আমি কাফির ছিলাম, দুনিয়ায় অপরাধী ছিলাম, তুমি তো মুসলমান ছিলা, তুমি জাহান্নামের শাস্তি ভোগ করতেছো, টিটকারি করবে। তখন ওই মুসলমান আল্লাহকে বলে বলবেন, আল্লাহ, এতদিন জাহান্নামের শাস্তি ভোগ করে যে কষ্ট পাইছি, আজকে তার চাইতে বেশি কেমন যেন কষ্ট হচ্ছে। কারণ হলো এই কাফেরের চামচিকারা আমাকে নিয়ে টিটকারি করে, আমি মুসলমান হয়েও জাহান্নামে কেন আসলাম? আল্লাহ, এতদিন তো জাহান্নামের শাস্তি আমাকে গোপনে দিয়েছ, কাফেরদের সামনে আমাকে আনো নাই, আজকে আমাকে কেন কাফেরদের সাথে দেখা করাইল আল্লাহ? আমি তো কাফেরদের এই টিটকারি সহ্য করতে পারতেছি না। আল্লাহ তখন ফেরেশতা পাঠাইবেন জিব্রাইল আমিন আলাইহিস সালামকে, যাও আমার যত মুসলিম বান্দা আজকে জাহান্নামে আছে, কাফেররা টিটকারি করেছে, প্রত্যেকটা আমার মুসলিম বান্দা চাই জীবনে সোয়াবের কাজ একটাও না করুক, মুসলিম হলেই হইল, জাহান্নাম থেকে বের করে আনো। আজকেই জাহান্নামের তাদের শেষ দিন। জাহান্নাম থেকে বের করে এনে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে ঢুকাই দিবেন। তো দিন শেষে বা দুনিয়া শেষে আমাদের ঠিকানা কোথায়? জান্নাত, জাহান্নাম নয়। বুঝতে পেরেছেন? তাই এটা কখনোই ভাববেন না যে যারা মুসলমান তারা জাহান্নামে যাবে, যারা মুসলমান তারাও হিন্দু খ্রিস্টানদের মতো জাহান্নামের শাস্তি ভোগ করবে। না না, এটা কখনোই ভাববেন না। তাহলে ইসলাম ধর্মের সাথে অন্য ধর্মের পার্থক্যটা কোথায়? আপনি মুসলমান আর একজন হিন্দু, আপনিও জাহান্নামে যাবেন, একজন হিন্দু জাহান্নামে যাবে, আপনি মুসলমান আর একজন খ্রিস্টান, আপনিও জাহান্নামে যাবেন, ওই খ্রিস্টানের বাচ্চাও জাহান্নামে যাবে। তো আপনি যে মুসলমান হইলেন, এর পাওয়ার কোথায়, অ্যাকশন কোথায়?
বাস্তবতা হলো এমন যে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে দিবেন না। দুনিয়ায় অন্য যত ধর্মের মানুষ আছে সবাই জাহান্নামে যাবে, কিন্তু আল্লাহ আপনাকে সেফ করবেন, আল্লাহ আপনাকে নিরাপত্তা দিবেন। এটা আল্লাহ তাআলার দায়িত্ব। আপনি কালিমা পড়নেওয়ালা, আপনি কালিমা পড়নেওয়ালা, আল্লাহ তাআলা আপনাকে কি করবেন? জান্নাত দিবেন। সহজ করে যদি আমরা বলি একটা কথা, দেখুন আমরা সবাই বাংলাদেশের নাগরিক, হ্যাঁ, সবারই আইডি কার্ড আছে। এখন দেশকে আমরা ভালোবাসি আর না বাসি, দিন শেষে আমরা কি? বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের রাস্তাঘাট, নদ নদী সব কিছু আমরা ভোগ করি, কোনো প্রকার কারো অনুমোদন ছাড়া আমরা এটা ভোগ করতে পারি, ঠিক না? দেশের জন্য কিছু করি বা না করি, দেশের জন্য কিছু করি বা না করি, আমরা দেশের নাগরিক হিসাবে দেশের সব সুবিধা সুযোগ সুবিধা পেয়ে থাকি। তো এটা আপনি ধর্মের ক্ষেত্রেও নিতে পারেন বিষয়টা। আপনি ইসলাম ধর্মের লোক, আপনি ইসলাম ধর্মের জন্য কিছু করেন বা না করেন, দিন শেষে আপনার ইসলাম ধর্মের গন্তব্য হলো জান্নাত। আপনি চাইলেও সেখানে যেতে হবে, আপনি না চাইলেও আপনাকে জাহান জান্নাতে যেতে হবে। তবে তফাৎ বা পার্থক্য হলো এতটুকু যে আপনি যদি ইসলাম ধর্মকে ভালোভাবে শ্রদ্ধা করেন, সম্মান করেন, আমল করেন, তাহলে প্রথম দফায় জান্নাত পাবেন। আর যদি এগুলো না করেন তাহলে একদম শেষের দিকে জান্নাত পাবেন, অথবা কিছুকাল জাহান্নামের শাস্তি ভোগ করে জান্নাত পাবেন। তবে জান্নাত আপনার জন্য নিশ্চিত, এটা শিওরলি, কোনো সন্দেহ নেই। বুঝতে পেরেছেন? তো এজন্য আসুন আমরা বিশ্বাসটা ঠিক করি। আমরা অনেকেই মনে করি যে আল্লাহ আমাদেরকে বানাইছেন জাহান্নামের শাস্তি দেওয়ার জন্য, জাহান্নামের আগুন, সাপ এগুলো আমাদেরকে কামড়াবে, দংশন করবে, এগুলো করলে আল্লাহ তাআলার ভালো লাগবে। হ্যাঁ, এগুলোর চিন্তা ভাবনা অনেকের মধ্যে আছে। হুম, তুই গুনাহটা করে ফেলেছিস না, তোর বাঁচার কোনো উপায় নেই, কি করলি, জাহান্নামে পড়বি, তুই জাহান্নামে পড়বি। না রে ভাই, এটা কখনোই বলবেন না। জাহান্নামে তো সে যাবে যে আল্লাহর নাফরমান, আল্লাহ তাআলার সাথে শিরক করে, শয়তান যে, সে যাবে জাহান্নামে। একজন মুসলমান কখনোই জাহান্নামে যাবে না, মুসলমান কখনোই জাহান্নামে যাবে না। ভুলে যদি যায়ও, হ্যাঁ, কোনো কারণে, মনে করেন এমন হতভাগা, এত কপাল পোড়া, জাহান্নামে তার যাওয়াই লাগছে মুসলমান হওয়া সত্ত্বেও। তো আল্লাহ তাআলা তখন কি করবেন জানেন? শোনেন, আল্লাহ তাআলা তখন তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সুযোগ দিবেন জাহান্নামে। তো লা ইলাহা ইল্লাল্লাহ সে পড়বে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ সে পড়তে থাকবে, জাহান্নামের যত আযাব আছে, আগুন, সাপ, জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের যত আযাবের উপকরণ, সব কিছু ওই জাহান্নামে যে মুসলমানটা তার থেকে সরে যেতে থাকবে, দূরে যেতে থাকবে। আর জাহান্নামের একজন ফেরেশতা হলো মালেক। মালেক হলো জাহান্নামের প্রধান ফেরেশতা। সে জাহান্নামের আগুনকে বলবে, আরে তুমি এই লোকটাকে ভয় পাচ্ছ মনে হয়, তাকে আযাব দিচ্ছ না? তখন জাহান্নামের আগুন বলবে, লাইসা লি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে আমি তাকে কেমনে আযাব দিই? এই লোকটা মুসলমান, জাহান্নামে গিয়েছে, সারা জীবনে সোয়াবের কাজ করে না, শুধু আকাম কুকাম করেছে, তাই এখন জাহান্নামে গিয়ে সে কালিমা পড়তে পারতেছে, তাই জাহান্নামের আগুন তার কাছে আসতে পারতেছে না। বুঝতে পেরেছেন কথাগুলো? ভালো করে বুঝবেন। হাদিস শরীফের এই কথাটা বা এই রকমের কথাকে নকল করে একজন বিখ্যাত হুজুর, তিনি ইমাম গাজালি নাম তার, তিনি বলেছেন বা লিখেছেন যে জাহান্নামে যদি কোনো মুসলমান গিয়েও থাকে, হ্যাঁ গিয়েও যদি থাকে, সমাজে থাকে অনেক একদম মনে করেন নিকৃষ্ট টাইপের মুসলমান, এ শুধু নামেই মুসলমান, কাজ বলতে কিচ্ছু নাই, তো এদেরকে আল্লাহ তাআলা কেমনে দয়া করবেন বলেন? তো এরা জাহান্নামে ছাড়া কি কোথায় যাবে? জাহান্নামে তো তাদের যেতেই হবে, শাস্তিগুলো পেতে হবে না। আর আমরা তো নামাজ ভুল পড়লেও পড়ি, হ্যাঁ, রোজা ত্রুটিযুক্ত হলেও করি, হ্যাঁ, আমরা তো নবীজির প্রতি দুরূদ পড়ি, আল্লাহ তাআলার কাছে মাপ চাই, আল্লাহ ভুল করেছি মাফ করে দাও। আমরা তো মাপ চাওয়ার মধ্যে আছি, ঠিক না? তো আল্লাহ আমাদেরকে কেন জাহান্নামে দিবেন বলেন? নিশ্চয়ই দিবেন না ইনশাআল্লাহ। যে লোকটা একদম পাপী টাইপের তাকে তো জাহান্নামে যেতেই হবে, এটা আপনিও জানেন আমিও জানি। তবে কথা হলো, একদম নিকৃষ্ট টাইপের মুসলমানও যদি শিরক না করে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে যাওয়া ছাড়াই মাফ করে দিতে পারেন। জাহান্নামে যাওয়া ছাড়াই কি করতে পারেন? মাফ করে দিতে পারেন। এটা আল্লাহ তাআলার কাছে অসম্ভবের কিছু না। তো ইমাম গাজালি বলেছেন, কোনো মুসলমান যদি জাহান্নামে ভুল ক্রমে বা কোনো কারণে গিয়েও থাকে, তো আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে ঘুম পাড়ায় দিবেন, জাহান্নামে সে ঘুমাবে, আরামসে ঘুমাবে। জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি সব কিছু থাকবে ঠিক, কিন্তু তাকে আক্রমণ করতে পারবে না। অনেকটা আমি এটা বলতে পারি, ওই যে ডাক্তারের কাছে যখন আমরা যাই, মা বোনদের যখন সিজার করা হয় তখন তারা কিন্তু ব্যথা পায় না। আমাদেরকে যখন অপারেশন করা হয়, ডাক্তাররা একটা ইঞ্জেকশন দিয়ে হাত পা এগুলোকে অবশ করে নেয়, কাটা ছিঁড়া করে, রগ বের করে, রক্ত বের করে, সেলাই দেয়, সুতা ঢোকায়, কোনো টেরই আমরা পাই না, ঠিক না? অথচ আমাদের শরীরের মধ্যে দিয়ে কত কিছু চলে গিয়েছে, আমরা কোনো অনুভবই করি না। বুঝতে পেরেছেন? তো আল্লাহ তাআলা কেমন যেন মুসলিম বান্দার শরীরকে জাহান্নামে অবশ করে দিবেন। জাহান্নামের যত শক্তি আছে ওই লোকটাকে দিতে থাকবে, কিন্তু আরামসে সে ঘুমাবে। এক ঘুমে তার জাহান্নামের যত শাস্তির মেয়াদ সব পার হয়ে যাবে। যখন শাস্তির মেয়াদ শেষ হবে, আল্লাহ বলবেন, বান্দা ঘুম থেকে জাগো, আসো, তুমি আমার নবীর উম্মত। নবী বেজার হয়ে যাবে তুমি জাহান্নামে থাকলে, আমি নবীরকে বেজার করতে পারবো না তোমার জন্য, আসো জান্নাতে ঢুকো। আল্লাহ তাআলা এভাবে মুসলিমদেরকে ক্ষমা করবেন, মমিন বান্দাদেরকে ক্ষমা করবেন। ক্ষমা আল্লাহ তাআলা যে কেমনে করবে, আমি যতই বড় করে বলি আসলে এগুলো সহজ এবং ছোট করেই বলা হচ্ছে, কঠিন বা ভারী করে বড় করে আমি বলছি না। দর্শক শোনেন, আল্লাহ তাআলা অনেক বড়। দেখুন, দুনিয়া আমাদের কাছে অনেক বড়, আ পাঁচ শতাংশ জমি বা বিশ শতাংশ জমি কিনতে পারাটা আমাদের কাছে অনেক ভাগ্যের ব্যাপার, সারা জীবনের সঞ্চয়ের ব্যাপার, ঠিক না? তো আমরা এই দুনিয়াটাকেই অনেক বড় মনে করি, আমরা আমাদের বাংলাদেশটাকেই অনেক বড় মনে করি, কিন্তু দুনিয়া এই সৌরজগতের কাছে কিচ্ছুই না, পুঁটি মাছও না। বুঝতে পেরেছেন? আমরা জানি আজকের বিজ্ঞান বলে যে দুনিয়া থেকে এই সূর্যটা কোটি কোটি গুণ বড়। এই সূর্যের চাইতে আরো কত বড় বড় তারকারাজি আছে, সব কিছুই অনেক বড় বড়। তারপরে প্রথম আসমান, এসব কিছু প্রথম আসমানের নিচে, এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, কত উপরে জায়গা জমি আছে। এই সব কিছু, এই সব কিছু এই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন, যেখানে যা আছে, এই সব কিছু যত বড়, আল্লাহ তাআলার কুরসি, আল্লাহ তাআলার চেয়ার, আল্লাহ তাআলার কুরসি, আল্লাহ তাআলার সিংহাসন তার চাইতে বড়। বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ তাআলার আরশ কত বড়?
বুঝতে পেরেছেন? বুঝতে পারেন না আপনি, আপনি কিছুই বোঝেন না। আমি আপনাকে বোঝাচ্ছি, এই দুনিয়া আসমান জমিন যেখানে যা আছে এই সব কিছুর চাইতে আল্লাহ তাআলার সিংহাসন কি বড়। এখন সিংহাসনের চাইতে আল্লাহ তাআলার আরশ কত বড় সেটা ওলামায়ে কেরাম এভাবে বোঝান আমাদেরকে যে বঙ্গোপসাগর থেকে বা আটলান্টিক মহাসাগর থেকে একটা সুই যদি ডুবিয়ে উঠানো হয় তাহলে সুইয়ের মাথায় যতটুকু পানি আসবে ওই পানি হলো আল্লাহ তাআলার সিংহাসনের উপমা, আর আটলান্টিক মহাসাগরে যত পানি বাকি থাকবে সেই পানির উপমা হলো আল্লাহ তাআলা আরশে আজিম। তাহলে বুঝতে পারছেন আল্লাহ তাআলার আরশে আজিম কত বড়। যে আল্লাহ তাআলার সিংহাসন এত বড়, যে আল্লাহ তাআলার আরশে আজিম এত বড়, না জানে সে আল্লাহ কত বড়। আল্লাহ তাআলা কেমন, ছোট বড়, আল্লাহ তাআলা দেখতে কেমন, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা নিষেধ আছে। তবে আমরা এটা বলছি, এটা বুঝি বা আল্লাহ তাআলা সম্পর্কে এটা জানি যে আল্লাহ তাআলা অনেক বড়। তো এই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যারা মুসলিম থাকবে এভাবে তার কুদরতি দুইটা হাত, আবারও বলছি আল্লাহ তাআলার হাত কিন্তু আমাদের হাতের মতো না, তবে বোঝানোর স্বার্থে বলছে, কি বোঝানোর স্বার্থে আল্লাহ তাআলা বড়, আল্লাহ তাআলার কুদরতি বড় দুইটা হাত জাহান্নামের মধ্যে ঢুকাইবেন। কোথায় বলেন? জাহান্নামে, জাহান্নামের মধ্যে ঢুকায় দিবেন। তো স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলার কুদরতি হাতের চাইতে জাহান্নাম বড় হতে পারে না, কোনো দিন না। তো আল্লাহ তাআলার সেই কুদরতি দুইটা হাত জাহান্নামের একেবারে নিচ থেকে নিয়ে আসবেন, যত ইমানদার আছে সব আল্লাহ তাআলার কুদরতি হাতে চলে আসবে, জাহান্নামে একটা মুসলিমও থাকবে না সেদিন। তো এজন্য বলছি মুসলিমদের, আপনার আপনাকেই বলছি, আপনার গন্তব্য হলো জান্নাত। এখন আপনি প্রথম দফায় জান্নাতে যাবেন না শাস্তি পেয়ে জান্নাতে যাবেন, এটা আপনার সিদ্ধান্ত। তবে আমি আপনাকে একটা গোপন আমলের সন্ধান দেই, এটা যদি করতে পারেন আপনি প্রথম দফায় নবীদের সাথে, রাসূলদের সাথে, ওলামাদের সাথে, হাফেজদের সাথে, শহীদদের সাথে, ওলিদের সাথে, আউলিয়াদের সাথে জান্নাত পাবেন প্রথম চান্সে, প্রথম দফা হিসাব নিকাশ ছাড়া। আর সেটা কি? আল্লাহর কাছে মাপ চাওয়া। আল্লাহ তুমি যেভাবে আমল করতে বলো, আমি তো তোমার বান্দা, পারি না, শয়তান বাম দিকে ধোকা দেয়, ডান দিকে ধোকা দেয়, উপর থেকে ধোকা দেয়, সমাজবাসী গুনাহের মধ্যে জর্জরিত, আমার ঘরের মানুষ গুনাহের মধ্যে জর্জরিত, আমি চাইলেও পারি না, আল্লাহ মাফ করে দাও। আমার কাছে গোপনে গোপনে বেশি বেশি মাপ চাই নেবেন, আল্লাহ আপনাকে শুধুই মাফ করতে থাকবেন, শুধুই মাফ করতে থাকবেন। তাই ক্ষমার গুণ অন্তরে আনুন, ইনশাআল্লাহ আপনি ক্ষমা পাবেন, ঠিক আছে? তো আমি যেটা আপনাকে এই ভিডিওর মধ্যে মূল মেসেজটা দিতে চাইলাম সেটা হলো, আপনি মুসলমান, আপনার আসল বাড়ি জান্নাত, আপনি জান্নাত পাবেন। এখন প্রথম দফায় না শাস্তি পেয়ে জান্নাত পাবেন সেটা আপনার সিদ্ধান্ত। তবে আপনি যদি আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন, ক্ষমার গুণ অর্জন করতে পারেন, তাহলে ইস্তিগফারের গুণ যদি অর্জন করতে পারেন, তাহলে আপনি প্রথম দফায় প্রথম চান্স ইনশাআল্লাহ জান্নাত পাবেন। দর্শক, পরিশেষে আমার মাদ্রাসার কথা আপনাকে জানাতে চাই, শোনাতে চাই। আমার মাদ্রাসায় এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে, কোরআন শেখে, হাফেজ হয়। তাদের দেখাশোনার দায় দায়িত্ব আমি আপনাদের কাঁধে দিয়ে থাকি। প্রতিটা ভিডিওর মধ্যে আপনারা দেখেন, লক্ষ টাকার উপরে খরচ হয় মাসে, এগুলো আপনারাই বহন করে থাকেন, বিকাশে, নগদে, ব্যাংকে দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। তো আপনারা দিয়ে যাবেন, এটার অনুরোধ রইল। কাছাকাছি যারা আছেন মাদ্রাসায় আসবেন, দেখবেন, দেখে শুনে দান করে যাবেন। আর দূর দূরান্তে যারা আছেন আমাকে ফোন দিবেন, ভিডিও কলে, অডিও কলে বিস্তারিত জানবেন। ভালো লাগলে ইনশাআল্লাহ দানের হাত বাড়াবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন। তার।
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।